আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আপনারা জানেন, আপনারা সবাই জানেন গতকাল আমার বাবা মারা যায়। মারা যাওয়ার পর তাকে জানাজা সম্পন্ন হয়েছে। এই জানাজার সম্পন্ন হওয়ার মধ্যে তাকে সারাদিন আমি আমার বাবার মনে করেন জানাজা নিয়ে ব্যস্ত থাকার মধ্যে সারাদিন খালি নিউজ দেখতেছে, হিরো আলম হিরো আলম রিয়ামণিকে বয়কট বয়কট এই বিষয়ে প্রচুর মনে করেন নিউজ দেখতেছে আমি। এবং তারই পরিপ্রেক্ষিতে রিয়ামণি রাত্রেবেলা সে লাইভ জাগো নিউজে একটা ইন্টারভিউ দিয়েছে এবং মনে করেন স্যার পেজে লাইভে আমার বিরুদ্ধে কিছু কথা তুলে ধরেছে। যেমন তিনি বলেছে যে হিরো আলমের বাবাকে আমি তার পাশে ছিলাম না, হিরো আলম মিথ্যা কথা বলেছে। সম্পূর্ণ এটা আমি নাকি মিথ্যা কথা বলেছে, আমি না, রিয়া মনি মিথ্যা কথা বলেছে। কেমন তো মিথ্যা কথা বলেছে, যখন আমার বাবা রমজান মাসে সে এখানে ছিল, তারপরে যেদিন আমি ঢাকায় নিয়ে যাবো, আমি ঢাকা হসপিটালে নিয়ে যাবো, সেই দিনে ঢাকা বগুড়া জিয়া রহমান মেডিকেল কলেজে সেদিন সে হসপিটালে কিছু ছবি তুলে সেদিন থেকে আমরা দিন ঢাকায় নিয়ে যায়। নেওয়ার পর ঢাকা এখান থেকে ডাইরেক্ট আমরা হসপিটালে নিয়ে যাই। নিয়ে যাওয়ার পরে সেখানে হসপিটালে সেদিন ভর্তি নেয় না, পরের দিনে ভর্তি নিয়েছে, প্রথম দিনে ভর্তি নেয়নি। তারপরে বাসায় নিয়ে যায়, পরের দিন আমরা ভর্তি করি। ভর্তি করার পরে রিয়া মনি একদিনে দুই দিন আসছিল, তারপরে আমি সে আসেনি, সে আসেনি দীর্ঘ বত্রিশ দিন আমি হসপিটালে। আমার বাবা আইসিতে ছিল যখন, সে তখন বলছে, সে আরেকটা কথা বলছে, আমি হিরো আলম যে মিউজিকে গানের ভিডিওর কথা বলছে, সেই ভিডিওগুলো অনেক আগেকার, আপনারা চোদ্দো পনেরো তেরো দশ এরকম তারিখগুলো ফলো করবেন তার পেজে, এবং মনে করেন হলে যে আরেকটা যে পেজে মনে করেন সে ভিডিওগুলো করেছে সেই পেজে আপনারা দেখবেন যে সে আমার বাবা যখন আইসিতে ছিল সেইটা আমি সে মিউজিক ভিডিওগুলো করছে। এবং মিউজিক ভিডিও সে যেহেতু আমার বউ স্ত্রী, সে আমার বিনা পারমিশনে অন্য ছেলের সাথে মিউজিক ভিডিও ভিডিও কীভাবে সে ভিডিও করে সেটা আপনারা তার থেকে শোনেন হলো কার পারমিশন সে মিউজিক ভিডিও করছে। এবং আমার বাবা যেদিন মারা যায় তার স্টোরিতে আমার বাবার মৃত্যুর খবর না দেখে সে নাচের গানের ছবি সে মনে করেন স্টোরিতে দিয়ে রাখছে, আপনার ভিডিওগুলো দেখবেন। এবং সে বলেছে আরেকটা কথা বলেছে, হিরো আলম মানুষের রুগী হয়ে গেছে, আমি নাকি মানুষের রুগী হয়ে গেছে, উল্টো পাল্টা বলতেছে। এবং আরেকটা কথা বলেছে সে যে হিরো আলম হচ্ছে আমি বারকি, সে রিয়া মনির সাথে আমার পরিচয় বারে থাকে, সে বারে নাচ গান করতেছিল, তাকে আমি ফেসবুকে থেকে নক করে সেখান থেকে পরিচয়। রিয়া মনি মায়ামণি তারা দুইজন বারে যায়, হ্যাঁ বারে ডান্স করে। এই কথা আমি বলছি, আমি বারকে আমি নিজেও বারকে আমি বুঝি না, চিনি না, বারকি সে কথা বলে। ঢাকা শহরে গুলশান বনানী বিভিন্ন জায়গায় যে বারগুলো আছে প্রতিটা বারে আপনি লিস্টে দেখবেন রিয়া মনি মায়ামণির নাম আছে, তারা বারে যায় নাচ গান করে, মায়ামণি এখনো নাচ গান করে, রিয়া মনি মনে করেন ক্যাসালে লোকের সাথে নাচ গান করে। আচ্ছা গেল, এটা আপনারা তাকে বলতে বলবেন। তারপরে উনি বলছে যে আমি হলে যে মরে গেলে পড়ে থাকলে তার চিকিৎসা কেন করবো না, সেই যে চিকিৎসা করবে আমার বাবা বাঁচে থাকতে তাকে আমি খুঁজে পেলাম না। এবং বলতেছে সে আমি পড়ে থাকলে সে কেমন করে সেবা করবে। এবং আরেকটা বিষয় চিন্তা করবেন, সে বলেছে যে তার কে নাকি আমি মারার হুমকি দিয়েছি, আমার বাবা মারা গেল, আমি বাবাকে নিয়ে আমার ব্যস্ত, তার ভাই এখন ফোন দিতে যেদিন মারা যায় যে বাটা ওই বলে মারা গেছে সে কথা বলছে, সে মারা গেছে তোরা সেই খবর শুনে আমাকে ফোন দিছিস, এক মাস ধরে পড়ে থাকলে তোরা আসলি না। এবার কোন পরিবারে বিয়ে করছি দেখেন, তার ভাই বোন বাবা সবাই মনে করেন সবাই বাঁচে থাকতেও তার মা তার বাবা এবং তার বোন কেউ কোনোদিন আমার বাবাকে এক নজর দেখতে আসতো না। তাকে এটাই বোঝা যায় তার শুধু হিরো আলম দরকার, তার ফ্যামিলি দরকার নাই। মেয়ে মানুষ খালি একটাই কথা বলতে পারে, সে বলে না হিরো আলম অনেক কিছু আপনার সামনে তুলে ধরবো, সে তাদেরকে একটা কথা বলতে চাই যে তুলে ধরতে চাই কথাগুলো। এই যে আমি মরার পরে আমাকে কোরআন এই কোরআনকে সাক্ষী কোরআন হাত দিয়ে ওকে বলবেন, কোরআন শরীফ হাত দিয়ে তুমি যে বলেছিলা যে হিরো আমি বাইরে যাই না কোনোদিন, তুমি কোরআন শরীফ বলো তো, হ্যাঁ, বা এবং তুমি যে বলছো যে ভিডিওগুলো আমার বাবা হসপিটাল থাকে যে ভিডিওগুলো করছিল আগের ভিডিও, তুমি কোরআন শরীফ হাত দিয়ে বলো তো। তুমি যে বলেছো যে হিরো আলমের বাবা আমি সেবা করছি, তুমি কোরআন শরীফ হাত দিয়ে বলেছো, হ্যাঁ করতে বলছেন আপনি, বগুড়া হসপিটাল ছিল একদিন আর ওইটি ঢাকা গেল, এতদিন গেল। এবং তুমি তো কোনোদিন বলো যে হিরো আলম অন্য কোনো মেয়ে বিয়ে করছে এবং মনে করেন তার কোনো মেয়ের সঙ্গে মনে করেন সম্পর্ক আছে, এরকম কোরআন শরীফ হাতত নিয়ে কোন মেয়ে তুমি বিয়ে করছি, কার সাথে আমার কোনো খারাপ সম্পর্ক আছে, তুমি এই জিনিসটাকে তুলে দাও। কিন্তু এরপর হয়েছে, এর আগে মনে করেন তাকে অনেকবার মাফ করেছিলাম, সামনে ক্যাসাল হলে অন্য ছেলেগুলো গান করে মদ খাই বাড়ে যায়, কোরআন শরীফকে বলছিল আমি জীবনে মদ খাবো না বাড়ে যাবো না। যে মেয়ে কোরআন শরীফকে আমাকে অপমান করে কথা বলতে পারে, সে আমার সাথে কি অন্যায় করতে পারে বলুন?
এখন ভাই আপনি মানে কি যাচ্ছেন আলম ভাই, মানে কি সিদ্ধান্ত
এখন তার সাথে আপনার সবাই বয়কট করে, বয়কট মানে তার সাথে কোনো সম্পর্ক রাখবো না। আমি ঢাকায় যাওয়ার পরে তার সাথে আমার বয়কট হয়ে যাবো। আপনি আজকে এই কারণে আজকে আপনি ঢাকার উদ্দেশ্য একটাই যে সে যে বক্তব্যগুলো মানুষের সামনে দিতেছে উল্টো পাল্টা, সেগুলো প্রমাণ সহকারে দেয়, প্রমাণ ছাড়া কোনো বক্তব্য যেন আমার বিরুদ্ধে সে না দেয়। আমি যেরকম বলছি প্রোগ্রাম প্রমাণ আছে, এই শব্দগুলো আপনি তাকে নেবেন। সে বড় বড় কথাবার্তা তখন বলতেছে না, এবং রিয়ামণি মায়ামণির যার কাছে অবৈধ কিছু ভিডিও আছে সোশ্যাল মিডিয়াতে, তাদের মনে করেন পারে, সেই ভিডিওগুলো আমি ঢাকাতে আপনাদের সামনে দেখাবো। সে মনে করেন এবং সে কার অনুমতি, স্বামীর অনুমতি ছাড়া পরপুরুষের সঙ্গে কিভাবে গান গান করে, নাচ গান করে, সেটা আপনি বলেন। এরকম আজকে আপনার আমার পুরুষের কারণে আজকে আমাদের বাবা বৃদ্ধাশ্রমে যায়, কারণ জানেন ওই কথা শুনেন, আজকে আমাদের বাবা মাকে অবহেলা করলে আমাদের সেই বউকে মনে করে জীবন থেকে সরিয়ে দিতাম, তাহলে আমাদের বাবা আজকে বৃদ্ধাশ্রমে যাইতো না। আজকে বৃদ্ধাশ্রমে আমাদের বাবা একটা কারণে যায়, আমরা বইয়ের গোলাম হয়ে চলি। বউ গেলে বউ পাবেন। আপনি একবার কি ভাবছিলেন যে বাবা দশ মাস দশ দিন আপনি যে মা আপনি গর্ভধারণকে মানুষ করলো, আপনি বইয়ের কথা সেই বাবাকে বৃদ্ধাশ্রমে শুনতেন, সেই বাবার কথা শুনে বউলে আপনি আরেক জনের বাসায় আসেন, সেই বাবার কথা শুনে বউকে বাবা টাকা দেওয়ার বাবা মায়ের সাথে কথা বলতে হয়, আপনি লুকিয়ে মনে করেন হলে বাইরে আসে, বাবা মায়ের কিছু দিলে সেই বউ আপনি ঘর থেকে বের করে দেয়। আজকে আমাদের পুরুষের কারণে নারীরা একটাই দোষ দিতে পারে মেয়েদেরকে, তোর চরিত্র খারাপ, এই একটা কারণে চরিত্র কারণে আমি তোকে ডিভোর্স দিলাম। কিন্তু তাদের চরিত্র নিয়ে কথা বলবেন, আপনাদের কথা জনগণ বিশ্বাস করবে না, মেয়েদের কথাই বিশ্বাস করবে। আজকে আমরা অবহেলা শুধু মেয়েদের আজকে এই সমস্ত কথা সহ্য করে দেখে আজকে আমাদের বাবা মা আজকে বৃদ্ধ আশ্রমে। আরে ভাই এইরকম একশো একটা মেয়ে যাবে, মেয়ে পাবেন, কিন্তু বাবা মা গেলে বাবা মা পাবেন না। সবাই একটা বার এই জিনিসটা নজরে রাখবেন। আমার কথা যদি কোনো ভুল হয়ে থাকে এবং রিয়া মনি কোনো কথা যদি কোনো সত্য প্রমাণিত করতে পারে, আমি দুপুর মালা গলা দিয়ে ঘুরে বেড়াবো।
ভাই ভাই যে আপনার একটা ভিডিওতে দেখছিলাম যে রিয়ামণি এবং আপনি ওই যখন আপনার বাবার চিকিৎসা চলাকালীন সময়, সেটা কোন হসপিটালে?
এটা বগুড়া বগুড়া যখন যদি আমরা ঢাকা নিয়ে যাবো বউ শহীদ হয়েছে বগুড়া হসপিটাল শহীদ জিয়া রহমানে
হয়ে গেছে।
ঠিক।
আলম ভাই ঠিক আছে, thank you.
দুই হাজার ষোলো সালে আমার প্রথম স্ত্রী সুমি আমার বিরুদ্ধে একদম মামলা করে।
রেডি হয় নাই তো?
মামলা করার পরে আপনারা সবাই কিছুদিন পরে সে বয়সে আমার কিন্তু সারাসারি হয়ে গেছে। আমার বোন বিয়ে করে আপনারা সবাই অনেকে হয়তো আমার প্রথম স্ত্রী আছে, আমার কিন্তু প্রথম স্ত্রী নাই। তা আমার দ্বিতীয় বিয়ে হতে হিরো আলম তোমার প্রথম স্ত্রীর কাছে কেন জানা, তুমি হলে আর এক স্ত্রী কেন থাকো, আমার কিন্তু প্রথম স্ত্রী নাই। আমার সে কারণ আমার বাবা শোনেন, আমার বাবা মাকে তারা না দেখবি তাহলে আমার সেরকম বউ তো রাখার দরকার নেই। কারণ সে বাবা মা প্রথম স্ত্রী দেওয়ার পরে আমরা আমার ছেলে বাবা মা অনেকেই যোগাযোগ করার চেষ্টা আনার চেষ্টা করতে, সে আসেনি আর বিয়ে করতে। বিশ্বাস হলে আমার বইয়ের বিষয়ে আপনি ভোটাল এলাকার বিভিন্ন জায়গায় শুনে যাবেন হিরো আলমের কেন আসেনি, কেন তার বউ চলে গেছে, আপনি খবর নিয়ে দেন। আপনারা কুটিটা আমি বললাম না, ওই যে একটা কথা বলে তার চরিত্র খারাপ, চরিত্রটা তুলে ধরতে বলা লাগবে। তারপরে এই যে আমি যদি আমি ছাড়লাম, আর একটা বিয়ে এরকম হিরো আলম চরিত্র খারাপ কেন ছাড়লাম বলেন তো? তার আমার পরিবারকে না দেয় তার এরকম রিয়া মনি ছাড়লাম। আমার একশো রিয়া মনি এরকম আসবে, কিন্তু বাবা মা আসবে না। বিয়ে করা তো অপরাধ হয়ে যায়, মনে অন্যায় করে, তার অপরাধ কোন জায়গায় জানেন? বইয়ের কথা শুনলে আপনি অপরাধী হবেন না। আমি বইয়ের কথা শুনি না, তাহলে আমি পুরো একটা বইলে তো সারা জীবন যন্ত্রণা হয়ে থাকে, বাবা মাকে আমি হারিয়ে দেবো, বৃদ্ধাশ্রমে বইলে থাকে, তাহলে ভালো হবে।